নমস্কার বন্ধুরা, আমি ইন্ডিয়া থেকে Piyali বলছি। আমার পুরনো বন্ধু, নতুন বন্ধু, দূরের বন্ধু আর কাছের বন্ধু, তোমরা যেখানে যারা আছো সবাইকে জানাই Piyalidin চ্যানেলে অনেক অনেক স্বাগত। দেখতে পাচ্ছ চুলটা কিরম আমার স্ট্রেট হয়ে গেছে, কি করে বলো তো? কালকে আমার মেয়ে আমার চুলটাকে স্ট্রেট করেছে বসে বসে। তো বলেছে, মা তোমার চুলটা এত বড় হয়েছে, তো চলো আজকে তোমাকে স্ট্রেট করে দিই। তো ওই চুল স্ট্রেট করা হয়েছে কিছুটা, কিন্তু আজকে আমি এই বিষয়ে তোমাদের সাথে কথা বলতে আসিনি। আজকে এসেছি একটা নতুন জিনিস তোমাদেরকে দেখাতে। এর আগেও একবার আমি এটা তোমাদের কাছে শেয়ার করেছিলাম, কিন্তু আমার নতুন যারা বন্ধু আছে না, তাদের জন্য আমি আবার আজকে সেই জিনিসটা তোমাদের সাথে শেয়ার করছি। দাঁড়াও, জানলাগুলো বন্ধ করি, বড্ড আওয়াজ আসছে জানো তো। রাস্তার এই যে বাস যাচ্ছে, গাড়ি যাচ্ছে, এইসব যাচ্ছে, তো ওই জন্য আওয়াজটা বড্ড বেশি আসছে। এই জানলাটাও দিয়ে দিই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। ব্যাস, আজকে কদিন আগেই তোমাদেরকে বলেছিলাম যে আমি আজকে একটু ঘরোয়া যে ফেসিয়াল হয় সেইটা দেখাবো। সামনে আমাদের বিয়েবাড়ি আসছে তো, তাই জন্য এটা আমার মনে হয় ঘরে আমার করে নেওয়াটা এবার সময় হয়েছে। তো আজকে ওই জন্য তোমাদের সাথে এটা শেয়ার করতে এসেছি যে কিভাবে আমি ঘরে এই ফেসিয়ালটা করলাম। তোমরাও দেখতে থাকো যে কি কি জিনিস দিয়ে আমি সেটাকে তৈরি করেছি এবং সেটা আমি তোমাদের সামনেই লাগাবো। আর এই যে লাগানোর আগে মুখটা তোমরা দেখে নিচ্ছ যে কীরকম, এবার লাগানোর পরে আবার ধুয়ে ঠুয়ে যখন আসবো তখন দেখবে কীরকম। ঠিক আছে, তাহলে চলো আগে ওটাকে বানিয়ে নিই, তারপরে তোমাদের সামনে আসছি।
ঘড়িতে এখন বাজে 11টা বাজতে 10। আর এই দিকে দেখো চিনুমণিকে দেখেছো, খাওয়া দাওয়া শেষ, চিনুমণি একটুখানি ঘুম নিচ্ছে। আর আমি একটা সিনেমা চালিয়ে রেখেছি। ঠিক করেছি এই যে ফেস প্যাকটা বানাবো না, এর জন্য লাগবে পাতিলেবু। এই ফেস প্যাকটা লাগিয়ে একটুখানি বসে বসে সিনেমা দেখব। তাহলে চলো তোমাদের সাথে শেয়ার করি কি কি দিচ্ছি। দিয়ে দিলাম একটা বাটিতে দেখো 2 চামচ বেসন, তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি এই যে প্রায় 1 চামচ মতো কফি। এটা 2 চামচ বেসনের সাথে 1 চামচ কফিটাই ঠিক। এবার কেউ কেউ যদি মুখে লাগায় তাহলে একটু অল্পই লাগবে, যেহেতু আমি আমার মুখেও লাগাবো, হাতেও, গলায়, সব দিকটায় লাগাবো, সেই জন্য আমি একটু বেশি পরিমাণে নিলাম। আর তারপরে এর সাথে দেখো মিশিয়ে দিলাম 2 চামচ মধু।
তোমরা আবার এটা ভেবো না যে মধুর বদলে কি দিচ্ছি, এটা কিন্তু মধুই। আর এটা সুন্দরবন থেকে আনা হয়েছে বলে আমি একটা অন্য কন্টেনারে রেখেছি। আর তার সাথে দিয়ে দিচ্ছি এই যে পাতি লেবু। তাহলে টোটাল 4খানা জিনিস যাচ্ছে। একটা হচ্ছে বেসন 2 চামচ দিয়েছি, একটা হচ্ছে 1 চামচ কফি, আর তার সাথে দিয়ে দিলাম 2 চামচ মধু, আর তারপরে দিলাম 2 চামচ লেবুর রস। এই পাতি লেবুর রসটা না আমাদের মুখের যে কালো দাগ ঠাগ যাবতীয় যা আছে এইগুলোকে খুব সহজেই দূর করে দেয়। একটা ক্লান্তি ভাবও দেখবে থাকে আমাদের, যারা আমরা গৃহবধূ তাদের কথা বলছি, আর যারা বাইরে বেরো তারাও এটা করতে পারো, কোনো অসুবিধা নেই। কিন্তু যারা গৃহবধূ ঘরে থাকো তাদের দেখবে রান্না বান্না সংসারের কাজকর্ম করতে করতে না মুখে একটা ক্লান্তিভাব চলে আসে। সেই ক্লান্তিভাবটা দূর করার জন্য এই লেবুটা দেওয়াটা খুব দরকার। একদম মুখটা ফ্রেশ হয়ে যাবে, মানে আর সেই কালো একটা যে ভাব থাকে না সেটা আর থাকবেই না। এরপরে এই সমস্ত কিছু জিনিস দেওয়ার পরে দেখো একটু একটু করে জল মিশিয়ে আমি এই মিশ্রণটা তৈরি করে নেব। চলে এসেছি আমি আয়নার সামনে, আর এই ঘরটা হচ্ছে ছেলের ঘর। এই ঘরে এই বড় আয়নাটা আছে, এখানে লাগাতে আমার সুবিধা হবে, সেই জন্য এই আয়নার কাছে এসেছি। আর এই দিকের তাকটাও খুলে নিয়েছি, কারণ এইখানে এইটাকে রাখবো বলে। এই দেখো, এবার এইখান থেকে তুলে তুলে লাগাবো, যদি পরে তো মুছে নেব, দেখা যাবে। তাহলে চলো আগে লাগিয়ে নিই। এই যে এটা করেছি না বন্ধুরা, এটা এত উপকারী, এত উপকারী, আর আমার এত উপকার দিয়েছে যে কি বলবো। তোমরাও এটা ঘরে এভাবে লাগিয়ে করতে পারো। সত্যি কথা বলতে কি বলতো, আমরা তো সত্যি সাধারণ মানুষ, সাধারণ মধ্যবিত্ত ফ্যামিলি। তো অনেকেই আছে যায় পার্লারে গিয়ে অনেক অনেক টাকা খরচা করে করে, আমি তাদের কিছু বলছি না, কিন্তু আমাদের মতো যারা সাধারণ ঘরে রয়েছে তারা ঘরোয়া টিপস দিয়ে, ঘরোয়া কিছু জিনিস দিয়েও যে এত সুন্দর মানে পরিষ্কার করা যায় মুখ। অনেকে আছে দুধের সর দেয়, ময়দা দেয়, অনেকে আছে, কিন্তু আবার অনেকের মুখে লেবুটাও সহ্য হয় না, জানো তো, এরকমও আছে। কিন্তু বলতে নেই, আমার মুখে এখনও লেবু দেওয়াতে কিছু হয়নি। আর আমি এটা করেও দেখেছি যে আমার মুখটা তো খুব পরিষ্কার হয়। আমি এটা বলবো, আমি এটা এতটাই গুলেছি, মুখে দেব, তারপরে ঘাড়ে দেব, হাতে দেব, হাতেও অনেক জায়গায় মানে কালো কালো ট্যান মতো পড়ে গেছে, তো সেই সব জায়গাগুলো দেব। চামচে করে হয় না এসব। আপনার হাত জগন্নাথ, বলো, চামচে করে কখনো এসব হয়? লাগাতে পারছি না।
চামচটা বাদ দিই বুঝলে, দিয়ে হাতে করে লাগাই। হাতে করে লাগালে ভালো করে লাগানোটা হয়। সমস্ত সে যেসব জায়গাগুলো তোমার একটু কালচে ছোপ পড়ে, এইটা বেসিক্যালি ট্যান রিমুভার যাকে বলে সেই জিনিস। একটা কালো ছোপ পড়ে যায় না মুখের ওপরে, তো সেইটা রান্না করতে করতে যারা আমরা সাধারণ গৃহবধূ, আমাদের দেখবে বেশিরভাগ সময়টা রান্নাঘরেই কাটে, তাই না? তো সেই রান্নাঘরের যে আগুনের তাপ আছে তাতেও কিন্তু মুখটা একটু কালচে হয়ে যায়। এমন নয় যে বাইরে বেরোলেই রোদ্দুরে মুখটা কালচে হবে, তা কিন্তু নয়, রান্নাঘরেও রোদে মুখটা কালচে হয়ে যায়। তো সেইটা কি করে দূর করব, বাইরে না গিয়ে এই ঘরোয়া উপায়ে এইভাবেই এটা করতে হবে। জিনিসগুলো কি কি দিয়েছিলাম নিশ্চয়ই তোমরা দেখে নিলে। তো এবার ওইটাকে ভালো করে মিশিয়ে তারপর এইভাবে লাগিয়ে নেওয়া। আগে মুখটা লাগাবো, তারপরে হাতে, ঘাড়ে, গলায় সব জায়গায় লাগাবো। যেখান যেখানগুলো কালো কালো হয়ে আছে, এই যে আমার এই গলার এখানটা ভীষণ কালো কালো হয়ে আছে, তো আমি এখানেও লাগিয়ে নেব। এই দেখো, একটু হাত দিয়ে দিয়েই লাগাতে হবে, নাহলে চামচা করে করে না ঠিক লাগানো। ইস, আমাকে কেমন লাগছে। যাই হোক, তোমরা ওটা ঘরে করে দেখবে, সত্যি দারুণ জিনিসটা। মানে এত কুইক এটা কাজ করে আর এত তাড়াতাড়ি এটা রিমুভ হয়ে যায় ট্যানটা না, মানে তোমরা করলে জিনিসটা বুঝবে। আমার বলাতেই যে হবে তা নয়, আমি সেটা বলছি না, যারা করবে তারাই জিনিসটা জানবে। আর আমি এটা আগে জানতাম না, আমিও এটা দেখে শিখেছি, তো আমার এটা বেশ ভালো লেগেছে কফি ফেসিয়াল। চলো এবার হাতটা আর হাতে গলায় ভালো করে একটু লাগিয়ে আসি, পরে তোমাদের সামনে আসছি। দেখো পুরো মুখটার মধ্যে আমি লাগিয়ে নিয়েছি, এই যে গলাতেও লাগিয়ে নিয়েছি। এবার এইটাকে একটু শুকোতে দিতে হবে, মানে অন্তত আধা ঘন্টা তো শুকোবেই, আমি আধা ঘন্টা রাখি। আর এই দেখো হাতটা কেরম পরিষ্কার হয়ে গেছে দেখেছো, মানে এই হাতের ওপরেও দিয়েছিলাম, এই যে দেখো হাতে এই যে সমস্ত জায়গায় দিয়েছি, এই হাতটার ওপরেও ছিল, কিন্তু এই হাতটা আমাকে ধুতে হবে যেহেতু আমি ইয়েটা ধরবো ফোনটা, তো ওই জন্য এই হাত এই দুটো হাতই ধুয়েছি বলে দেখো কেমন ফর্সা হয়ে গেছে, মানে পরিষ্কার হয়ে গেছে, ফর্সা মানে পরিষ্কার হয়ে গেছে। তো তোমরাও দেখবে, আমার আগের মুখটা তো নিশ্চয়ই দেখেছো, তোমাদের দেখালাম। এবারে এইটা পরিষ্কার করে আসবো যখন, পুরো চান টান করে আসবো, তারপর তোমাদের লুকটা দেখাবো যে কীরকম হলো। তোমরা সাথে থাকো, সঙ্গে থাকো আর দেখতে থাকো।
এই আধা ঘন্টা বসে বসে কি করবো, তা না একটা সিনেমা দেখি, তো ওই জন্য একটুখানি টিভি চালিয়ে নিলাম, একটু সিনেমা দেখি, তারপর আধা ঘন্টা পরে জানে এই সিনেমাটা দেখছি, মীনাক্ষী অ্যান্ড কি সুন্দরেশ্বর। কি কেমন ম্যাজিক দেখছো, কেমন ম্যাজিক করে আমি আমার পুরো মুখে যত ট্যান ছিল সব তুলে ফেলেছি। চলে এলাম চান টান করে, দেখো পুরো মুখটা আমার কীরকম লুকিংটা চেঞ্জ হয়ে গেছে একেবারে, এত দারুণ পরিষ্কার হয়েছে। গলার এই দাগগুলো যেগুলো ছিল দেখো সেগুলো সমস্তটা উঠে গেছে, আর মুখটা এত মানে স্মুথ হয়ে গেছে না, যত দাগ থাক ছিল, দাগ ধাপ মানে ওই ট্যান ছিল, সমস্ত কিছু পরিষ্কার হয়ে গেছে একেবারে। তো চলো আমি তো রেডি বিয়েবাড়ির জন্য, আর ভালোভাবে এবার পরিষ্কার হয়ে গেল মুখ। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো, আর প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে কালকে, চলে আসবো নতুন আর একটা ভিডিও নিয়ে। আর একটা কথা, সেটা হচ্ছে আমার এই জিনিসটা যেটা আজকে আমি লাগালাম, যে প্যাকটা, ফেস প্যাকটা লাগালাম, যদি তোমরা কেউ এরকমভাবে ফেস প্যাক লাগিয়ে থাকো তাহলে অবশ্যই আমাকে কিন্তু জানাবে যে কী রকম লাগলো তোমাদের, আর মুখটা পরিষ্কার হয়েছে কি না, কী ব্যাপার। আর এই দেখো আমার হাতটা দেখো, দেখেছো কতটা পরিষ্কার হয়ে গেছে। তো চলো আজকের মতো তাহলে বিদায় নিই, আবার আসবো কালকে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, কেমন? টাটা।